সুধী দর্শক মণ্ডলী, আজ আট ডিসেম্বর দুই হাজার বিশ মঙ্গলবার। আজকে রাতের গুরুত্বপূর্ণ কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সামনে আমি আব্দুল সালাম। প্রথমে শুনুন সংবাদ শিরোনাম। কৃষক বিরোধী আইন বাতিলের দাবিতে মঙ্গলবার ভারত বন্ধের প্রভাব বরাকেও, হাইলাকান্দিতে গ্রেফতার প্রায় দেড় শতাধিক। কৃষক মুক্তি ও ছাত্র মুক্তির ডাকে বন্ধ সমর্থনে উত্তপ্ত লালা। বন্ধ সমর্থনে বিভিন্ন দল সংগঠনের প্রতিবাদে উত্তাল আলগাপুর, টায়ার জ্বালিয়ে পথ অবরোধ। গ্রাম উন্নয়নের বিভিন্ন প্রকল্পের বাস্তবতা খতিয়ে দেখতে গ্রামে গ্রামে ছুটছেন হাইলাকান্দির ডিসি সিইও। পাঁচজনের এক চোর চক্রকে জালে পড়ল হাইলাকান্দির পুলিশ। এবারে নিউজ টুডের বিস্তারিত সংবাদ। কৃষক বিরোধী নূতন কৃষি আইন বাতিলের দাবিতে মঙ্গলবার ঢাকা ভারত বন্ধের ব্যাপক প্রভাব পড়ল বরাকেও। উপত্যকার তিন জেলা হাইলাকান্দি, করিমগঞ্জ ও কাছাড়ের বন্ধে ব্যাপক সাড়া পরিলক্ষিত হল। হাইলাকান্দির বিভিন্ন স্থান থেকে বন্ধ সমর্থক বিভিন্ন দল সংগঠনের প্রায় দেড় শতাধিক পিকেটারকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতার হওয়া উল্লেখযোগ্যদের মধ্যে হলেন কৃষক মুক্তির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জহির উদ্দিন লস্কর, ছাত্র মুক্তির কেন্দ্রীয় সহকারী সম্পাদক ফরিদ উদ্দিন লস্কর, ইউডিএফ যুব ফ্রন্টের কেন্দ্রীয় সম্পাদক জানুন লস্কর, হাইলাকান্দি জেলা কংগ্রেসের সাংগঠনিক সম্পাদক Shamsuddin Barlaskar, North East Minority Student Union নেমসুর Barak in charge Ruhul Amin Barbhuiya সহ অন্যান্য বন্ধ সমর্থনকারী বিভিন্ন দল সংগঠনের নেতৃস্থানীয় কর্মকর্তারা গ্রেফতার হলেন।
তেওঁ কেনেকৈ কথা পাতিছে? ইয়াত গৰু ছাগল নেকি? ইয়াত মানুহ হয়, ইয়াত ছাত্ৰ হয়, আমি মানুহ হয়। আপুনি কেনেকৈ কথা পাতিছে? মই কথা পাতিম। আপুনি কেনেকৈ কথা পাতিছে? আমি কৈছো, আমি প্ৰশাসনৰ মানুহ।
কৃষক বিরোধী নূতন কৃষি আইনের বিরুদ্ধে দেশজুড়ে কৃষক আন্দোলন অব্যাহত। দেশের প্রায় প্রতিটি দল সংগঠন এই আইনের বিরোধিতায় পথে নেমেছে পক্ষকাল থেকে। নূতন কৃষি আইনের বিরোধিতা করেই মঙ্গলবার ভারত বন্ধের ডাক দিয়েছিলেন আন্দোলনরত কৃষকরা। এই বন্ধে বিরোধী দলগুলোর পাশাপাশি অসমের প্রায় চোদ্দটি দল সংগঠনেরও সমর্থন ছিল। প্রদেশ কংগ্রেস, এআইইউডিএফ, বামপন্থী দল, কৃষক মুক্তি সংগ্রাম সমিতি, অটোরিক্সা, বিভিন্ন চালক সংস্থা সহ প্রায় চোদ্দটি দল সংগঠনের মঙ্গলবার ভারত বন্ধে পূর্ণ সমর্থন ছিল। নূতন কৃষি আইন বাতিলের দাবিতে দিল্লিতে আন্দোলনরত কৃষকদের ডাকে মঙ্গলবারের ভারত বন্ধকে সমর্থন জানিয়ে মাঠে নেমেছিল অল ইন্ডিয়া কিষাণ ও খেত মজুর সংগঠন, কৃষক মুক্তি সংগ্রাম সমিতি, All India Democratic Student Organisation A I D S Hailakandi unit, North East Minority Student Union, Bir Lachit Sena, U D F যুব ব্রিগেড সহ হাইলাকান্দির বিরোধী রাজনৈতিক দল ও অরাজনৈতিক বিভিন্ন দল সংগঠন।
কৃষকদের নিয়ে চিনিমিনি খেলা মানছি না, মানব না। নরেন্দ্র মোদী হায় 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 হায়, অমিত শাহ হায় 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 হায়, নরেন্দ্র মোদী হায় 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 হায়, অমিত শাহ হায় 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 হায়। কৃষি আইন বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। দ্রব্যমূল্যের দাম হ্রাস করতে হবে, করতে হবে, করতে হবে। কৃষকদের নিয়ে চিনিমিনি খেলা মানছি না, মানব না, মানছি না, মানব না। নরেন্দ্র মোদী করতে হবে, কৃষি আইন বাতিল করতে হবে। কৃষি আইন বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে, করতে হবে। নরেন্দ্র মোদী হায় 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 হায়, নরেন্দ্র মোদী হায় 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 হায়, অমিত শাহ হায় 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 হায়, Narendra Modi go back, go back, go back, Amit Shah go back, go back, go back.
দেশের বিভিন্ন কৃষক সংগঠনের ডাকা ভারত বন্ধের সমর্থনে হাইলাকান্দি জেলার বিভিন্ন প্রান্তে জাতীয় সড়ক অবরোধ গড়ে তুলে প্রতিবাদ সাব্যস্ত করল কৃষক মুক্তি সংগ্রাম সমিতি ও ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি। মঙ্গলবার লালার চন্দ্রপুর, সামারিকোনা, আলগাপুর, কাটাখাল সহ জেলার বেশ কটি এলাকায় রাস্তায় নেমে কৃষক বিরোধী আইন বাতিলের দাবি জানান কৃষক মুক্তি ও ছাত্র মুক্তির কর্মীরা। শেষ পর্যন্ত হাইলাকান্দি পুলিশ লালা থানায়, আলগাপুর থানায়, কাটাখাল পুলিশ ফাঁড়ি ও বন্দুকমারা পুলিশ ফাঁড়িতে প্রায় শতাধিক কৃষক মুক্তি ও ছাত্র মুক্তির কর্মীকে আটক করে পরিস্থিতি সামাল দেয়।
সংগ্রাম চলিছে, চলিছে, চলিব, চলিছে, চলিব, কৃষকের সংগ্রাম চলিছে, চলিছে, চলিব, এ জো চলিছে, চলিছে, চলিব, কৃষকের সংগ্রাম চলিছে, চলিছে, চলিব, এ জো চলিছে, চলিছে, চলিব, কৃষক এবার জাগিছে, জাগিছে, জাগিব, কৃষক এবার জাগিছে, জাগিছে, জাগিব, রাজপথলৈ ওলাইছে, ওলাইছে, ওলাইব, ইনকলাব জিন্দাবাদ, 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 ইনকলাব জিন্দাবাদ, ওলাইছে, ওলাইব, রাজপথলৈ ওলাইছে, জিন্দাবাদ, জিন্দাবাদ,
কৃষক মুক্তির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জহিরুদ্দিন লস্কর ও ছাত্র মুক্তির কেন্দ্রীয় সহকারী সম্পাদক ফরিদ উদ্দিন লস্কর বলেন, অগণতান্ত্রিকভাবে আইন পাশে আইন পাশ করে কর্পোরেট গোষ্ঠীকে সন্তুষ্ট করতে বিজেপি সরকার কৃষকদের লুণ্ঠনের চক্রান্ত করছে। কৃষক আইন তিনটিকে কালো আইন আজ্ঞা দিয়ে কৃষক মুক্তির নেতা জহিরুদ্দিন লস্কর ও ছাত্র মুক্তির নেতা ফরিদ উদ্দিন লস্কর বলেন, আম্বানি আদানির স্বার্থে নূতন কৃষি আইন পাশ করা হয়েছে। এই আইনের মাধ্যমে কৃষকদের ধ্বংস করার ষড়যন্ত্র চলছে বলেও অভিযোগ করেন কৃষক মুক্তি ও ছাত্র মুক্তির নেতৃবর্গরা।
ভারতবর্ষের বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার ভারতের কৃষকের বিরুদ্ধে যে তিনটি কালো আইন পাশ করেছে, কর্পোরেট লবির স্বার্থে, আদানি আম্বানির স্বার্থে, যে ভারতের কৃষকদের ধ্বংস করার স্বার্থে যে তিনটি কালো আইন ভারত সরকার পাশ করেছে, এই আইনের বিরুদ্ধে ভারতবর্ষের সমস্ত কৃষক ঐক্যবদ্ধ হয়ে আজ ষোলো দিন থেকে দিল্লি ঘেরাও করে আন্দোলন করে আসছে।
এই ভারতবর্ষের কৃষকদের স্বার্থে আজকে যে ভারতবর্ষে যে বন্ধ ঘোষণা করা হয়েছে, এই বন্ধকে সফল করে তুলতে আজকে আমরা হাইলাকান্দি জেলার কৃষক মুক্তি সংগ্রাম সমিতি, ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি, এনএসইউআই সহ বিভিন্ন দল সংগঠন আজকে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ সাব্যস্ত করে ভারতের নরেন্দ্র মোদী সরকারকে হুঁশিয়ারি করে দিচ্ছি যে ভারতের যে অন্নদাতা কৃষক, এই কৃষকদের বিরুদ্ধে যে তিনটি কালো আইন পাশ করা হয়েছে, বিনা শর্তে এই তিনটি কালো আইন যতক্ষণ পর্যন্ত বাতিল করা না হবে ততক্ষণ পর্যন্ত ভারতবর্ষের যে কৃষক সংগঠন, ভারতবর্ষের যে কৃষক সকল যেভাবে ভারতবর্ষে আন্দোলন গড়ে তুলেছে, এই আন্দোলন ধারাবাহিকভাবে অনির্দিষ্টকালীনভাবে এই আন্দোলন চলবে। আজকে আমরা হাইলাকান্দি জেলায় bank, State Bank, E B I bank, office কাচারি সব বন্ধ করেছি এবং রাজপথে নামে আজকে আমরা আন্দোলন সাব্যস্ত করেছি এবং কেন্দ্রীয় সরকার, আসাম সরকার সবাইকে হুঁশিয়ারি করে দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত এই কৃষকদের বিরুদ্ধে যে তিনটি কালো আইন পাশ করা হয়েছে, এই তিনটি কালো আইন যতক্ষণ পর্যন্ত বাতিল করা না হবে ততক্ষণ পর্যন্ত সমস্ত ভারতবর্ষ জুড়ে, সমস্ত আসাম জুড়ে, সমস্ত বরাক উপত্যকা জুড়ে এই আন্দোলন চলছে এবং ধারাবাহিকভাবে চলব।
মঙ্গলবার কৃষক মুক্তি ও ছাত্র মুক্তির কর্মীরা লালার বিভিন্ন ব্যাংকের শাখা বন্ধ করে দেন, যানবাহন চলাচলেও বাধা দেন। জেলা জুড়ে করা আন্দোলনে বিভিন্ন স্থানে নেতৃত্ব দেন কৃষক মুক্তির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জহিরুদ্দিন লস্কর, ছাত্র মুক্তির কেন্দ্রীয় সহকারী সম্পাদক ফরিদ উদ্দিন লস্কর, জেলা সমিতির কার্যকরী সভাপতি সুফি ইমরান চৌধুরী, উপসভাপতি মহিবুর রহমান লস্কর, বিত্ত সম্পাদক মুস্তাফিজুর রহমান, প্রচার সম্পাদক জাবেদ আহমদ বড়ভূইয়া, কৃষক মুক্তির লালা ব্লক সভাপতি বিদু মোহন দাস, সম্পাদক আহমদ আলী চৌধুরী, প্রচার সম্পাদক মুক্তাদির হোসেন লস্কর, উপসভাপতি মনোয়ার হোসেন আলগাপুর ব্লক সভাপতি শাহাদুল্লাহ লস্কর, সম্পাদক আকবর উদ্দিন লস্কর, উপসভাপতি আশিকুর রহমান, কালীনগর আঞ্চলিকের সভাপতি সামাদুদ্দিন চৌধুরী, সম্পাদক আমিরুজ্জামান চৌধুরী, উপদেষ্টা জালাল হোসেন চৌধুরী, সামারিকোনা আঞ্চলিকের সভাপতি আলী আকবর লস্কর, উপসভাপতি লুৎফুর রহমান লস্কর, সম্পাদক আফজল হোসেন মজুমদার, প্রচার সম্পাদক হুসেন আহমদ মজুমদার প্রমুখ।
কেন্দ্রীয় সরকার হায় হায় কেন্দ্রীয় সরকার হায় হায়, মোদী সরকার হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার, মোদী সরকার হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার। কৃষক ঐক্য জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, কৃষক ঐক্য জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, কৃষক সংগ্রাম সমিতি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, এসওয়াইসি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। এই সংগ্রাম চলিছে চলিছে চলিব, এই সংগ্রাম চলিছে চলিছে চলিব, এই জয় জ্বলিছে জ্বলিব, ভারতবর্ষ জুড়ে জ্বলিছে জ্বলিছে জ্বলিব, কৃষক এবার জাগিছে জাগিছে জাগিব, ভারতবর্ষ জুড়ে জাগিছে জাগিছে জাগিব, ভারতবর্ষ জুড়ে জাগিছে জাগিছে জাগিব, রাজপথলৈ ওলাইছে ওলাইছে ওলাইব, রাজপথলৈ ওলাইছে ওলাইছে ওলাইব, এই সংগ্রাম চলিছে চলিছে চলিব, কৃষক এবার জাগিছে জাগিছে জাগিব, কৃষক এবার জাগিছে জাগিছে জাগিব, কৃষক এবার জাগিছে জাগিছে জাগিব। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
কেন্দ্রীয় কৃষি আইনের বিরুদ্ধে বিভিন্ন দল সংগঠনের প্রতিবাদে উত্তাল হল আলগাপুর বাজার। আলগাপুর বাজারে সরকার বিরোধী স্লোগান এবং টায়ার জ্বালিয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ, কৃষক মুক্তি সংগ্রাম সমিতি, ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি, এসএফআই সহ বিভিন্ন সংগঠন।
আওয়াজ দাও, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, গণ ঐক্য জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ছাত্রদের গণতান্ত্রিক তুলে বাধা কেন? জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। আজকে গণতান্ত্রিক আন্দোলনে বাধা কেন? কৃষকদের জবাব দিতে হবে, মোদী সরকারকে জবাব দিতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, মোদী সরকার হায় হায়।
আস্তে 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 উঠে যাও, আস্তে উঠে যাও, পড়বো পড়বো, এই মানুষ পড়বো, আচ্ছা বো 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 না বো।
প্রতিবাদ স্থল থেকে প্রায় চল্লিশ জন প্রতিবাদকারী পিকেটারকে গ্রেফতার করল আলগাপুর থানার পুলিশ। তাদের দাবি, ভারত সরকার অতি শীঘ্রই এই কৃষি আইন বাতিল করতে হবে। সরকারের প্রতি এই আইন বাতিল করার আহ্বান জানান তারা। অন্যথায় ধারাবাহিকভাবে আন্দোলনকে আরও তীব্রতর করে গড়ে তোলার হুঙ্কার দেন প্রতিবাদকারীরা।
বন্ধ রাখা হয়েছে। সেই বন্ধের কারণেই সমর্থন কৰিবলৈ আজি কৃষক মুক্তি সংগ্রাম সমিতি, A J Y C P আৰু ৰাইজৰ বিভিন্ন দল সংগঠন আজি ওলাই আহিছে কৃষকৰ স্বাৰ্থৰ কাৰণে। আজি কেন্দ্ৰ নিৰ্লজ্জ কেন্দ্ৰ চৰকাৰ তথা মোদী চৰকাৰে কৃষক কৃষকৰ ওপৰত কৃষক আইন নামক এখানে এখানে আইন বল প্রয়োগ কৰি জাপি দিছে। সেই জাপি দেওয়ার কারণে কৃষকবিলাকে আজি মর্যাদা পোৱা নাই, কৃষকৰ সকলে তাৰ ন্যায্য মূল্য পোৱা নাই। সেই ন্যায্য মূল্য না পোৱাৰ কাৰণে আজি তিন চাৰি দিনৰ আগতে কৃষক সংগঠনে দিল্লীৰ যন্তৰ মন্তৰ বিভিন্ন প্ৰান্তে আন্দোলন কৰি আছে। সেই আন্দোলন কৰাৰ পিছত কৃষকসকলৰ বৈঠক হৈছে মোদী চৰকাৰৰ লগত। বৈঠক হোৱাৰ পিছতো কৃষকৰ আইন কেন্দ্ৰ চৰকাৰে মানি লোৱা নাই। সেই মানি না লোৱাৰ পৰিপ্ৰেক্ষিতে আজকে ভাৰত বন্ধ ডাকা হয়েছে। সেই ভাৰত বন্ধ সমর্থন কৰিবলৈ আর সফল কৰিবলৈ আমরা বিভিন্ন দল সংগঠন আজি ৰাইজসহ ওলাই আহিছি ৰাস্তাত। আজকে আমরা দল সংগঠনের দাবি, ৰাইজৰ দাবি, জনগণের দাবি, যদি কেন্দ্র নেতৃত্বাধীন মোদী সরকারে কৃষকর দাবি যদি মানি নলয়, আমরা আরো তীব্রতর আন্দোলন গড়ে তুলিব।
হাইলাকান্দি জেলার গ্রাম উন্নয়নের কাজের বাস্তবতায় গতি আনতে গ্রামে গ্রামে ঘুরছেন জেলাশাসক ও জেলা পরিষদের সিইও। গ্রাম উন্নয়ন প্রকল্প রূপায়ণের বাস্তবতা খতিয়ে দেখতে সোমবার সরজমিনে পরিদর্শন করলেন জেলাশাসক মেঘনিধি দাহাল ও জেলা পরিষদের সিইও জয়দীপ শুক্লা। বিভাগীয় কর্মকর্তাদের সঙ্গে নিয়ে সোমবার হাইলাকান্দি ব্লকের গাংভার দুমকর এবং লক্ষ্মীরবন্দ গ্রাম পঞ্চায়েত এলাকা পরিদর্শন করেন ডিসি ও সিইও। সঙ্গে ছিলেন হাইলাকান্দি ব্লকের বিডিও হামিদুর রহমানও। ব্লকের গাংভার দুমকর ও লক্ষ্মীরবন্দ গ্রাম পঞ্চায়েতের এমজি এনরেগা, চতুর্দশ অর্থ কমিশন এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার কাজের বাস্তবতা খতিয়ে দেখেন তারা। পরিদর্শনকালে এলাকার পঞ্চায়েত প্রতিনিধি ও স্থানীয় লোকের সঙ্গে কথা বলেন জেলাশাসক, জেলা প্রশাসক মেঘনিধি দাহাল ও সিইও জয়দীপ শুক্লা। জেলা প্রশাসক ও বিভাগীয় কর্তাদের পরিদর্শনে তাদের কাছে পেয়ে সন্তোষ প্রকাশ করেন এলাকাবাসী। এদিনই হাইলাকান্দি জেলা পরিষদের সিইও জয়দীপ শুক্লা লালা ব্লকের বাউয়ারঘাট জিপি পরিদর্শন করে গ্রাম উন্নয়নের বিভিন্ন প্রকল্পের কাজ খতিয়ে দেখেন। লালার বিডিও আমজদ হোসেনকে সঙ্গে নিয়ে সোজা ছুটে যান বাউয়ারঘাট জিপি অফিসে। এখানে বাউয়ারঘাট গ্রাম পঞ্চায়েতের কাজকর্মের খোঁজখবর নেন তারা। পরিদর্শন শেষে এদিন জেলা পরিষদের সিইও জয়দীপ শুক্লা জানান, হাইলাকান্দি জেলায় প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে গৃহ নির্মাণের কাজ দ্রুত চলছে এবং তা সময়ই সম্পন্ন হবে বলে তিনি আশাবাদী।
হাইলাকান্দির একাধিক চুরির ঘটনায় জড়িত থাকার অভিযোগে পাঁচজনের এক চোর চক্রকে জালে পড়ল পুলিশ। জেলা সদর শহর ও শহরের উপকণ্ঠ এলাকাগুলোতে সাঁড়াশি অভিযান চালিয়ে এই চোর চক্রকে জালে পুরতে সক্ষম হয়েছে হাইলাকান্দি সদর পুলিশ। গোপন সূত্রের খবরে হাইলাকান্দি সদর থানার ওসি প্রণব কুমার শইকিয়া সদলবলে অভিযানে নেমে অভিযুক্তদের গ্রেফতার করেছেন বলে জানা গেছে। ধৃতরা হাইলাকান্দি শহরের দশ নং ওয়ার্ডের তমিজউদ্দিন লস্কর বিশ, চার নং ওয়ার্ডের শহীদুল হোসেন লস্কর চব্বিশ, শহীদুল নগরের আফজল হোসেন লস্কর বিশ তেইশ, বোয়ালিফার তৃতীয় খণ্ডের আবুল হোসেন লস্কর ত্রিশ ও আলগাপুর চতুর্থ খণ্ডের বাপন মজুমদার। বিভিন্ন চুরির সংগঠিত ঘটনায় হাইলাকান্দি সদর থানায় দায়ের করা দুটি মামলা যথাক্রমে এক শূন্য পাঁচ পাঁচ অবলিক দুই হাজার বিশ ও এক শূন্য সাত তিন অবলিক দুই হাজার বিশ নম্বরের তদন্তে নেমে চুরির ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে এদের গ্রেফতার করে পুলিশ বলে জানা গেছে।